কে যাবি আয় রে তোরা নবী প্রেমে পাগল পারা, কে যাবি আয় রে তোরা নবী প্রেমে পাগল পারা, মদিনার ওই কাফেলা যায় রে, মদিনার ওই কাফেলা যায় রে, আয় রে আয় রে আয় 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 রে। কে যাবি আয় রে তোরা নবী প্রেমে পাগল পারা, কে যাবি আয় রে তোরা নবী প্রেমে পাগল পারা, মদিনার ওই কাফেলা যায় রে, মদিনার ওই কাফেলা যায় রে, আয় রে আয় রে আয় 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 রে। মরুরই হাওয়া হেসে লাগবে গায়ে এসে, বেকুলেই মনটা তোমার জোড়াবে অবশেষে। মরুরই হাওয়া হেসে লাগবে গায়ে এসে, বেকুলেই মনটা তোমার জোড়াবে অবশেষে। মাখবে পথের ধুলি গায় রে, মাখবে পথের ধুলি গায় রে, আয় রে আয় রে আয় রে, আয় রে আয় রে আয় রে, আয় রে আয় রে আয় রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দেশবাসী, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়া সেন্দ নোয়াহাটি, যারা প্রতি বছর এক বিশাল ইসলামী মহাসম্মেলন করে। সর্বপ্রথম এ এলাকায় হাফিজুর রহমান সিদ্দিকী হেলিকপ্টারের মাধ্যমে এই স্থানে এসেছিল। ইনশাআল্লাহ অনেকদিন পর আমরা দেখতে পাচ্ছি আবারও হেলিকপ্টারে আপনাদের প্রিয় বক্তা আটষট্টি হাজার গ্রাম বাংলার আলোড়ন সৃষ্টিকারী আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে হেলিকপ্টারে এখানে অবস্থান করবে এবং ইনশাল্লাহ বয়ান পেশ করবে। এখন যাদের উদ্যোগে আজকের এই বিশাল ইসলামী মহাসম্মেলন, আমরা সেন্দ নোয়াহাটির কিছু মুরব্বীদের কণ্ঠে বক্তব্য শুনব।
আসসালামু আলাইকুম সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, আমরা সেন্দ নোহাটির যুবকবৃন্দের উদ্যোগে যে বিশাল বড় এক মাহফিলের যে ব্যবস্থা করা হয়েছে, আমরা প্রত্যেক বছরই বড় বড় আলেম এই নোহাটির মধ্যে আসে। আগে আসছিল হজরত মৌলানা হাফিজুর রহমান সিদ্দিকী সিদ্দিকী সাহেব। ইনশাআল্লাহ আবার কিছুদিন পরে আবার আমরা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবরে আজকে আনতেছি। এই জন্য আমরা দেশবাসী অত্যন্ত বড় আনন্দিত, গর্বিত। আমাদের এই অঞ্চলের মধ্যে যে বিশাল বড় বড় আলেমগণ আসতেছে, এই জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমরা এই সমস্ত আলেম উলামার চেহারার দিকে তাকাইলে আমাদের সগিরা গুনাহ আল্লাহ মাফ করে দিব। এই জন্য আমরা সকলেই ধন্য।
আয় রে আয় রে আয় রে। হৃদয়ের যত কালা, যত ব্যথা যত জ্বালা, ভুলবে এক পলকে গেয়ে চল সাল্লু আলা। হৃদয়ের যত কালা, যত ব্যথা যত জ্বালা, ভুলবে এক পলকে গেয়ে চল সাল্লু আলা। মদিনা প্রাণের ঠিকানা আয় রে, মদিনা প্রাণের ঠিকানা আয় রে, আয় রে আয় রে
প্রধান বক্তা, সারা বাংলার জনপ্রিয় বক্তা খতিবুল উম্মাহ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যে আকাশপথে চলে আসবেন। আমরা সকলেই দেখেন, আমরা সকলেই অপেক্ষা করতেছি।
আয় রে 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 আয় রে। মৃত প্রাণে উঠবে জেগে, কি যে প্রেম কি আবেগে, দেখবে এক দেখাতেই তোমার ওই মন বিঁধেছে। মৃত প্রাণে উঠবে জেগে, কি যে প্রেমে কি আবেগে, দেখবে এক
আমাদের জন্য দোয়া করবেন। আর সকলের কাছে উদারত আহ্বান, আপনারা খাস করে দোয়া করবেন আমরা যেন প্রতি বছর এই মাহফিলটাকে আরও উন্নত মানে বড় বড় হুজুর দ্বারা করতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের সেন্দ নোয়াটি যে মাহফিলটা আমরা আজকে একুশ বছর ধরে করতে পারতাছি, হাফিজুর রহমান সিদ্দিকী মনে করেন ওখান থেকে পাঁচ বছর আগে এই মাঠে এই জমিনে আয়া নাইমা মাহফিল কইরা গেছে, খুব নিরাপত্তা পাইছে বলে এবছরও আমরা দাওয়াত লাগছে। ওনা আসবে, ওনা মনে হয় হেলিকপ্টারে চড়ছে, মনে হয় বিশ পঁচিশ মিনিট লাগবে, ইনশাল্লাহ এখানে আসবে। আর যুবক বিন্দুরা, যুবক পোলাপান যারা আছো, এরা যেভাবে নিয়ে শান্তি শৃঙ্খলা মতে হুজুর ইজ্জত পা এভাবে করবা।
আগামীতে ইনশাল্লাহ আরও বাড়াইতে পারি, এই বলে আমার সালাম আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আপনাদের প্রিয় বক্তা হাফিজুর রহমান সিদ্দিকীর অপেক্ষায় আজকে হাজার হাজার মানুষ এই ব্রাহ্মণবাড়িয়ার সেন্দয়। আমরা ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছি যে আসলে আজকে প্রতি বছরই এখানে অনেক মানুষের সমাগম হয় এবং এই মাহফিলটি অনুষ্ঠিত হয় সেন্দ নোহাটির যুবকবৃন্দের উদ্যোগে এবং একজন আমার প্রবাসী ভাই মাওলানা রহমতুল্লাহ, ওনারও অনেক উদ্যোগ এই মাহফিলের জন্য।
তো ইনশাল্লাহ সবার জন্য দোয়া রয়েছে। ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের প্রিয় বক্তা হাফিজুর রহমান সিদ্দিকী এখানে অবস্থান করবে।
দেখাতেই তোমার ওই মন বিঁধেছে সবুজই গুম্বাদে খাজরায় রে, সবুজই গুম্বাদে খাজরায় রে, আয় রে আয় রে আয় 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 রে। কে যাবি আয় রে তোরা নবী প্রেমে পাগল পারা, কে যাবি আয় রে তোরা নবী প্রেমে পাগল পারা, মদিনার ওই কাফেলা যায় রে, মদিনার ওই কাফেলা যায় রে, আয় রে আয় রে আয় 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 রে।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হবে যারা শামিল। কোরআন শুনে হাদিস শুনে কায়েম করবে তারা আল্লাহর দিন। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হবে যারা শামিল। কোরআন শুনে হাদিস শুনে কায়েম করবে তারা আল্লাহর দিন। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
দেখাতে তোমার ওই মন বিঁধেছে সবুজই গুম্বাদে খাজরায় রে, সবুজই গুম্বাদে খাজরায় রে। আয় রে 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 আয় রে। কে যাবি আয় রে তোরা নবী প্রেমে পাগল পারা, কে যাবি আয় রে তোরা নবী প্রেমে পাগল পারা। মদিনার ওই কাফেলা যায় রে, মদিনার ওই কাফেলা যায় রে। আয় রে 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 আয় রে।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল।
জনাব মোহাম্মদ আবু হানিফ সাহেব।
সভার সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত হযরতে উলামায়ে কেরাম, উপস্থিত হযরতে উলামায়ে কেরাম, দেশবরেণ্য আলেমগণ, সম্মানিত মুসলিম হুজুর হাস করে দোয়া করবেন, আপনার কাছে আমাদের দোয়ার দরখাস্ত। সম্মানিত মুসল্লিন একরাম, আপনাদেরকে আমরা যে পরিবেশটা দেওয়ার কথা আমরা দিতে পারি নাই, তাই আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ।
বাস বাস বাস।
এবং এই মাহফিলে যারা আমাদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন এবং আগামীতেও করবেন এই আশা ব্যক্ত রাখি। এবং আচ্ছা, রাস্তাঘাটে যারা আছেন সবাই আমরা প্যান্ডেলের ভিতরে চলে আসি। রাস্তাঘাটে যারা দাঁড়িয়ে আছেন প্যান্ডেলের ভিতরে চলে আসি। হেলিকপ্টারের পাশে যারা আছেন প্যান্ডেলের ভিতরে চলে আসেন। হুজুর আইসা পড়ছে, এক্ষুনি হুজুরের বয়ান আরম্ভ হবে।
তোর এরম এটার পেঁচাইছো কেন? খোল সব খোল।
দয়া করে ভাই আপনারা হেলিকপ্টারের পাশ থেকে মাহফিলের ভিতরে চলে আসেন, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করা হলো। দয়া করে হেলিকপ্টারের সামনে থেকে আপনারা প্যান্ডেলের ভিতরে চলে আসুন।
ওরা ওরা জমিনের মধ্যে সবথেকে ছোট লোকের বাচ্চা, যারা যারা যৌতুক খায় আর দেয় সবগুলো ইতর ইতর, ওদের ওদের মতো ডাকাত, ওদের মতো ছোট লোকের বাচ্চা দুনিয়াতে কেউ নাই, ওদের মতো বেহায়া, বেলাজা, নির্লজ্জ কেউ নেই। ওরা ওরা পৃথিবীর নিকৃষ্ট নিকৃষ্ট বেলাজা বেহায়া। ওরা ওরা পৃথিবীর নিকৃষ্ট ডাকাত। ওরা ওরা পৃথিবীর নিকৃষ্ট জালেম। লজ্জা লজ্জা আমার মায়ের কথায় কথায় ধরে না।